সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাইয়া আসলাম প্রতিবেদনে একটা মনের মানুষ পাবার জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমাকে জীবন সঙ্গী বানাবে এমন একটা মানুষের জন্য। তাই
আপনার মনের মানুষ নাই?
মনের মানুষ থাকলে কি হবে, মনের মতন তো মনের মানুষ হয় না।
পরিবারে আছে কে কে আপনার?
মন তো আপনার। পরিবারে আছে, আম্মু আছে, ছোট বোন আছে, আর আমি আছি।
মা, ছোট বোন, আপনি।
জি।
বাবা কোথায় গেছে আপনার?
বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বয়স কত ছিল?
আমার বয়স এখন বর্তমানে চলে উনিশ।
উনিশ। বিয়ে শাদী হয়েছে নি আগে?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছি, সিক্স পর্যন্ত পড়ছি।
সিক্স পর্যন্ত পড়ছেন।
জি।
এখন ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স কোনো কারণে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, সে যেমনই হোক, বয়স হোক আর যুবক হোক আর বিয়ে শাদী করুক, তাইতে কোনো প্রবলেম নাই। যে আমার দায়িত্ব নেবে, আমাকে জীবন সঙ্গী বানাবে, হ্যাঁ, মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে রাখবে, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা আপনার ছবি?
জি।
চেহারা ছবি তো ভালো আছে। তাহলে ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার, যে তার সুখে দুঃখে পাশে থাকবে এমন।
ওকে।
আপুটার হচ্ছে আগে বিয়ে শাদী হয় নাই, লেখাপড়া আছে অল্প, এখন যারা ওনার কথা শুনছেন, শুনে তার মনের মানুষ হইতে চান বা তার নাম ঠিকানা জানতে আগ্রহী, তার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে এই আপুর নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথা বলে নিতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।